আচ্ছা, এখন আমরা যে ম্যাথটা করব এটা হচ্ছে গিয়ে তোমার যশোর বোর্ড 2022-এর একটা ম্যাথ। ম্যাথটা খুবই সহজ, চলো খুব দ্রুত স্টার্ট করে দেই। বলা হয়েছে সি পাত্রে দ্রবণের ঘনমাত্রা পিপিএম এককে প্রকাশ করো। সি পাত্রে যে দ্রবণটা আছে সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের দ্রবণ এবং এখানে বলা আছে 4.5% W by V। আমি আশা করি তোমরা সবাই ডাব্লিউ বাই ভি মানে জানো। তারপর ছোট্ট করে একটু বলে দিই, ডাব্লিউ বাই ভি, ডাব্লিউ হচ্ছে পদার্থের পরিমাণ যেটাকে আমরা মাপবো গ্রামে, আর ভি হচ্ছে দ্রবণের আয়তন যেটাকে আমরা মাপবো মিলিলিটারে, তাই না? কারণ আয়তনকে তো আমরা মিলিলিটারেই সাধারণত মাপি, আর পদার্থের পরিমাণ ডাব্লিউটাকে আমরা মাপবো কিসে? গ্রামে। কথা বুঝতে পারছি? এবং আমি তোমাদের পিপিএম করার খুব সুন্দর একটা সহজ একটা নিয়ম শিখাইছি আগের ভিডিওগুলোতে, ইভেন রিসার্চেস ভিডিওতেও আছে। তারপর আমি এখানে ছোট্ট করে একটু লিখে দিই, মনে রাখবা স্যার, 1 পিপিএম মানে হচ্ছে 1 মিলিগ্রাম পার লিটার। 1 পিপিএম মানে হচ্ছে 1 মিলিগ্রাম পার লিটার। তার মানে প্রতি লিটার দ্রবণের মধ্যে যদি 1 মিলিগ্রাম পদার্থ থাকে তবে সেটাকে আমি বলতে পারবো 1 পিপিএম। কথা ক্লিয়ার? এখন দেখো তোমার এখানে কি বলা হয়েছে। তোমার এখানে বলা হয়েছে 4.5% W by V। W by V মানে কি, আগে এই জিনিসটা তোমাকে জানতে হবে। আমি একটু লিখে দিই, 4.5% W by V, অর্থাৎ এই কথাটার মানে কি স্যার? পার্সেন্ট যেহেতু আছে, পার্সেন্ট মানে কিন্তু 100, পার্সেন্ট যেহেতু আছে তার মানে কি স্যার 100। এবার 100 কি হবে বলো তো? 100 হবে মিলিলিটার। তাহলে আমি বলবো 100 মিলিলিটারে, কারণ দেখো এই যে 100টা কিসের জন্য আসছে? 100টা আসছে ভি এর জন্য, তাই না? আর 4.5% কিসের মান? 4.5 হচ্ছে ডাব্লিউর মান। কথা বুঝাতে পারি নাই স্যার? এই 100টা হচ্ছে ভি এর আর 4.5 হচ্ছে ডাব্লিউ এর পরিমাণ। আচ্ছা, তাহলে এখন কি হবে? 4.5% ডাব্লিউ বাই ভি অর্থাৎ 100 মিলিলিটারে পদার্থের পরিমাণ কত আসবে বলো তো? 4.5 গ্রাম, 4.5 গ্রাম, তাই না? অতএব কারণ আমি তোমাকে শুরুতেই তো বলছি ডাব্লিউ বাই ভি মানে কি, ভি হচ্ছে মিলিলিটারে আর ডাব্লিউটা হচ্ছে গ্রামে। এই দেখো 100 লেখছি মিলিলিটার আর 4.5 লেখছি গ্রাম। কথা কি বুঝতে পারি নাই স্যার? এবার তাহলে আমি একে কনভার্ট করব। এবং দেখো আমি কি বলছিলাম, পিপিএম মানে হচ্ছে মিলিগ্রাম পার লিটার, তার মানে প্রতি লিটারে নিয়ে আসতে হবে। এটা কি প্রতি লিটারে আসে? এটা আছে 100 মিলিলিটারে, প্রতি লিটার মানে 1000 মিলিলিটার, 1000 মিলিলিটারে নিয়ে আসতে হবে। আর এই পদার্থের পরিমাণটা আছে গ্রামে, এই গ্রাম থেকে এটাকে নিয়ে আসতে হবে মিলিগ্রামে। গ্রাম থেকে কিসে নিয়ে আসতে হবে স্যার? মিলিগ্রামে নিয়ে আসতে হবে। আমি কি কথা বুঝতে পারছি স্যার? আশা করি বুঝাইতে পারছি তোমাকে।
চলো তাহলে লিখে ফেলি। 100 মিলিলিটারে আছে কত? 4.5, অতএব একে থাকবে কত, এরপরে 1000 মিলিলিটারে থাকবে কত। আমি একেরটা না বের করে সরাসরি 1000-এরটা বের করে ফেলতেছি, যাতে একটু আমার একটা লাইন শর্টকাট হয়ে যায়। 100 ভাগ চলে আসবে, 1000 উপরে চলে আসবে, ঠিক আছে? ব্যাস, এখানে পরিমাণ হিসাব করলে কত আসে দেখি, আমি একটু দ্রুত ক্যালকুলেটর হিসাব করে ফেলি। আচ্ছা, এটা ক্যালকুলেটর করা লাগবে না, 100 দুইটা শূন্য তো দুইটা শূন্য কাটা, তার মানে হবে 45 গ্রাম, তাই না? কারণ এখানে কত হবে, এখানে হবে 10। কথা কি ক্লিয়ার স্যার? আচ্ছা, এবার দেখো একটু কথাটা বুঝো। তোমার এখানে যে পরিমাণটা আসছে এটা কি আসছে? 45 গ্রাম পার লিটার। কেন? কারণ দেখো এটা কিন্তু 1000 মিলিলিটার, 1000 মিলিলিটার মানেই তো 1 লিটার। কথা বুঝো নাই স্যার? 1000 মিলিলিটার মানে কি? 1 লিটার। তার মানে বলতে পারি প্রতি 1 লিটারে এটা পদার্থের পরিমাণ আছে 45 গ্রাম। প্রতি 1 লিটারে পদার্থের পরিমাণ কত? 45 গ্রাম। তো সেটাকে কি আমি গ্রাম পার লিটার লিখতে পারবো না? আমি যদি বলি তোমাকে প্রতি লিটারে তোমার 45 গ্রাম পদার্থ আছে, তার মানে তুমি বলবা কি স্যার তাহলে 45 গ্রাম পার লিটার, কারণ প্রতি লিটারে যেহেতু 45 গ্রাম আছে। কথা ক্লিয়ার স্যার? আশা করি বুঝছো। এবার দেখো আমি তো বলছি পিপিএম মানে হচ্ছে মিলিগ্রাম পার লিটার, তার মানে গ্রামটাকে মিলিগ্রামে নিয়ে আসতে হবে। তার মানে 45কে গুণ করতে হবে 1000 দ্বারা, 1000 দ্বারা গুণ করলে গ্রাম থেকে এটা মিলিগ্রামে চলে আসবে, আর এটা পার লিটার তো পার লিটারই আছে, তাহলে কত হবে 45, এরপরে তিনটা শূন্য মিলিগ্রাম পার লিটার। আর মিলিগ্রাম পার লিটারকে আমরা কি লিখতে পারি বাবা? পিপিএম লিখতে পারি। এ দেখো মিলিগ্রাম পার লিটার মানে কি? এই যে মিলিগ্রাম পার লিটার মানে পিপিএম। কথা ক্লিয়ার? তাহলে 45,000 মিলিগ্রাম পার লিটার মানে 45,000 পিপিএম। ব্যাস আমার অ্যান্সারটা শেষ। খুব সহজ ছিল না ম্যাথটা? চলো আমরা পরের ম্যাথগুলি করি। ওকে, চলো পরের ম্যাথটা করি। গ নাম্বার ম্যাথ কিন্তু আমাদের শেষ তাহলে। এবার চলো ঘ নাম্বার ম্যাথটা করে আমি এটা কেটে দিই। ওকে, ঘ নাম্বার ম্যাথে কি বলা হয়েছে দেখো, বলছে এ ও বি, এ এবং বি দ্রবণ মিশ্রিত করলে দ্রবণের প্রকৃতি কিরূপ হবে। এই ম্যাথটা খুবই সহজ। এ আর বিকে যদি আমি মিশাই তাহলে মিশ্রণের প্রকৃতি কিরূপ হবে। দেখো আগে একটু বুঝো, কোশ্চেনটা বুঝো। এতে হচ্ছে অ্যাসিড আর বিতে হচ্ছে ক্ষার। এই যে বলা হয়েছে এক অম্লীয় ক্ষার, কিন্তু ক্ষার তো আমি যদি বলি এক অম্লীয় ক্ষার মানে কি, সে কিন্তু ক্ষার, পদার্থটা কিন্তু ক্ষার। তার মানে এ পাত্রে আছে অ্যাসিড, বি পাত্রে আছে হচ্ছে ক্ষার। অ্যাসিড আর ক্ষারকে মিশাইলে প্রশমন বিক্রিয়া হবে। বিক্রিয়া শেষে যদি অ্যাসিড অবশিষ্ট থাকে তবে মিশ্রণের প্রকৃতি বা দ্রবণের প্রকৃতি হবে অ্যাসিডীয়। আর বিক্রিয়া শেষে যদি দ্রবণে তোমার ক্ষার অবশিষ্ট থাকে তাহলে দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়। খুবই সিম্পল। তাহলে তুমি এক কাজ করো, ম্যাথটা খুব দ্রুত করে ফেলো। কি করবা, ম্যাথটা করবো হচ্ছে গিয়ে তুমি বিক্রিয়া শেষে দেখবা অ্যাসিড অবশিষ্ট থাকে না ক্ষার অবশিষ্ট থাকে। কথা বুঝতে পারছি? যদি বিক্রিয়া শেষে অ্যাসিড অবশিষ্ট থাকে তাহলে মিশ্রণের প্রকৃতি হবে অ্যাসিডীয়, আর যদি দেখো যে বিক্রিয়া শেষে ক্ষার অবশিষ্ট থাকে তাহলে মিশ্রণের প্রকৃতি হবে ক্ষারীয়। আচ্ছা শোনো, এই ম্যাথটা না দুইটা ওয়েতে করা যায়। আমি দুইটা ওয়ে তোমাকে করাই দিতে চাই, কারণ যত তুমি ওয়ে জানবা তত তোমার ব্রেন খুলবে এবং তোমার পসিবিলিটিস তৈরি হবে। ওকে, চলো টাইপ 1 দিয়ে করে দেই এবং টাইপ 2 দিয়ে করে দেই। শোনো, টাইপ 1-এ আমি কি করবো একটু বলি। টাইপ 1 হচ্ছে আমি মোল বের করব, এখানে পদার্থের পরিমাণ থেকে মোল বের করব, এখানেও পদার্থের পরিমাণ থেকে মোল বের করব। কথা বুঝতে পারছি? আচ্ছা একটু আমি না মেবি কোশ্চেনে একটা জিনিস লিখি নাই, এখানে একটা এক্সট্রা কথা থাকার কথা, লিখি নাই। এক্স ওয়াই এর আণবিক ভর দেওয়া আছে, মনে রাখবা স্যার, কোশ্চেনটা লিখে নাও। এক্স ওয়াই এর আণবিক ভর, এক্স ওয়াই, আমি এক কাজ করি আমি নিচে লিখি, এক্স ওয়াই এর আণবিক ভর এর আণবিক ইকুয়াল টু 50 গ্রাম। আমি কোশ্চেনে সরি এই লেখাটা লিখতে আসলে খেয়াল ছিল না আমার। এক্স ওয়াই এর আণবিক ভর কত বাবা? 50 গ্রাম। ওকে ডান, চলো ম্যাথটা স্টার্ট করি। একটু এক কাজ করি, 50টাকে সুন্দর করে লিখি, কথা লেখা বোঝা যায় না হয়তো বা। 50 গ্রাম। ওকে, তাহলে প্রথমে আমি ম্যাথটাই যেভাবে করবো সেটা হচ্ছে আমি মোল বের করে করব। মোল, এখান থেকে পদার্থের পরিমাণ মোল বের করবো, এখান থেকে পদার্থের পরিমাণ মোল বের করব, ঠিক আছে? আর দ্বিতীয় টাইপ যেটা করব সেটা হচ্ছে আমি দুইটারই ঘনমাত্রা এক মোলারিটিতে কনভার্ট করব। দুইটারই ঘনমাত্রা কিসে কনভার্ট করব? এক মোলারিটিতে কনভার্ট করব। চলো স্টার্ট করি। লিখি, তাহলে এক কাজ করে উপরে টাইটেল দিয়ে রাখি, মোল দিয়ে ম্যাথ, মোল দিয়ে ম্যাথ। আর এটা হচ্ছে এক মোলারিটিতে, এক মোলারিটিতে, এক মোলারিটিতে, মোলারিটিতে বের করে ম্যাথ। ওকে, চলো স্টার্ট করি। মোল দিয়ে ম্যাথটা কীভাবে করবো? আমি লিখবো এ পাত্রে, এ পাত্রে HCl এর পরিমাণ, এ পাত্রে HCl এর পরিমাণ N, N equal to S into V। S কত হবে স্যার? S হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রা হচ্ছে 0.2, আর V হচ্ছে কি? V হচ্ছে আয়তন। পাত্রের আয়তন কত? পাত্রের আয়তন অলরেডি 2 লিটার দেওয়া আছে, তাহলে 2ই থাকবে। কারণ কি আমি বলছিলাম না এখানে ভি এর পরিমাণটাকে তোমার লিটারে বের করতে হবে, মনে আছে? আমি কিন্তু এগুলি সব বুঝাইছি, আগের ম্যাথগুলিতে সব বুঝাইছি, ইভেন রিসোর্সেস ভিডিওতেও এগুলি আছে। আচ্ছা, ভিটাকে কিসে নিয়ে আসতে হবে? লিটারে নিয়ে আসতে হবে, মনে আছে? আচ্ছা, অলরেডি কিন্তু এটা লিটারে দেওয়াই আছে, তার মানে আমার আর কোনো কনভার্সন করা লাগবে না। আমি তাহলে গুণ করলে কত হবে?
4 মোল, তাই না? 0.2 ইন্টু 2 গুণ করলে কত হবে স্যার? 0.4। ডান। আচ্ছা, তাহলে এ পাত্রে HCl এর পরিমাণ হচ্ছে এতটুকু, এত মোল HCl। আবার বি পাত্রে কি আছে? XY ক্ষার এর পরিমাণ, বি পাত্রে XY এর পরিমাণ n equal to কত হবে বলো তো? XY এর পরিমাণ n equal to কত হয়? N equal to S into V। S এর মান কত? ঘনমাত্রা কত? আচ্ছা, এখানে কিন্তু ঘনমাত্রা দেওয়া নাই, তাই না? এখানে দেওয়া আছে 5 গ্রাম আর 500 মিলিলিটার। তা এক কাজ করো না, গ্রাম রে ঘনমাত্রা নিয়ে আসতে সমস্যা কি? গ্রামকে কিন্তু আমরা চাইলে ঘনমাত্রা নিয়ে আসতে পারবো। কিভাবে? একটু ওয়েট করো, আমি ঘনমাত্রা বের করার সূত্রটা তোমাকে দেখায় দিই। কারণ দেখো, বি পাত্রে তুমি কি বের করতে নিছো? মোল বের করতে নিছো না? এন, এন করলে এস ইন্টু ভি লাগবে। এস মানে হচ্ছে ঘনমাত্রা, বি পাত্রে তো ঘনমাত্রা দেওয়াই নাই। তাই কাজ করো না, বি পাত্রের ঘনমাত্রা বের করে নাও। অতএব লিখো, অতএব বি পাত্রের ঘনমাত্রা, বি পাত্রে XY এর ঘনমাত্রা কত হবে বলো তো? ঘনমাত্রার সূত্র একটা আমরা 9 10-এ করছিলাম, S equal to W into 1000 divided by M into V, তাই না? তো এখানে কত হবে দেখো তো, এস তো এস, ডাব্লিউ কত? ডাব্লিউ হচ্ছে 5 গ্রাম, আর 1000 তো 1000ই, আর এম কি? এম হচ্ছে আণবিক ভর, এই যে আণবিক ভর কত? 50, আর ভি কত? ভি হচ্ছে 500। এখানে কিন্তু ভি আবার মিলিলিটারে বসাইতে হবে, এই যে এই সূত্র ভিটা মিলিলিটারে বসাইতে হবে। কেন? কারণ উপরে 1000 আছে, উপরে যদি 1000টা না থাকতো তাহলে ভি কিন্তু আবার লিটারে বসাইতে হইতো। এগুলো তোমরা 9 10-এ করে আসছো বাবা, এগুলি আমার এখানে নতুন করে বোঝানোর কিচ্ছুই নাই, এগুলি 9 10-এর পড়া। আচ্ছা, তাহলে দেখো তো এস এর মান কত আসে? 50 ইন্টু 1000, সরি 5 ইন্টু 1000, 5 ইন্টু 1000 ডিভাইডেড বাই নিচে কত হবে? নিচে হবে 50 ইন্টু 500, 50 ইন্টু 500 গুণ করলে আসে হচ্ছে গিয়ে তোমার 0.2 মোল, মোল না সরি মোলারিটি, 0.2 মোলারিটি। তার মানে দেখছো আমি কিন্তু পেয়ে গেলাম বি পাত্রে ঘনমাত্রা পেয়ে গেলাম। তাহলে ঘনমাত্রা এখানে বসা দাও 0.2 ইন্টু, আর ভি কত? ভি হচ্ছে 500 মিলিলিটার। তাই আমি বলছি এই সূত্রে কিন্তু মিলিলিটার বসানো যাবে না, এই সূত্রে লিটার বসাতে হবে। তাহলে 500 ডিভাইডেড বাই 1000। এক কাজ করে আমি এটাকে ওই পেজে নিয়ে যাই, এই পেজে অনেক হিজিবিজি হয়ে যাইতেছে, পাশের পেজে চলে যাই, মাঝখানে একটা দাগ দিয়ে দেই। ওকে, একটু ওয়েট করো, আমি এটাতে নিয়ে যাই ওই পাশে, কেন জানি সিলেক্ট হইতেছে না, আহা, ডিসিলেক্ট হয়ে যাচ্ছে। ওকে, এবার হয়েছে। আচ্ছা, তাহলে কি হবে বলো তো? এখানে হবে হচ্ছে, এক কাজ করি আমি মুছে আবার ফার্স্ট থেকে লিখি। ঘনমাত্রা আসছিল 0.2, আর ভি কত? ভি ছিল 500, তাহলে 500 ডিভাইডেড বাই 1000, হিসাব করলে কত আসে? 0.2, 0.2 into 500 divided by 1000, 1000, 0.1, 0.1 mole XY, পদার্থটা হচ্ছে XY। আচ্ছা, তোমরা হয়তো অনেকেই আবার এই যেখানে বলতে পারো এক অম্লীয় ক্ষার, এই জিনিসটা কি স্যার? এটা তো খুবই সিম্পল জিনিস। দেখো, এক অম্লীয় ক্ষার, তার মানে XY পদার্থটা কিন্তু একটা ক্ষার, কিন্তু এক অম্লীয়, এক অম্লীয় মানে হচ্ছে সে অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, কিন্তু অ্যাসিডের একটা এইচের সাথে বা এক মোল এইচের সাথে বিক্রিয়া করতে পারে। কথা বুঝতে পারছি? মানে এক মোল অ্যাসিডওয়ালা কারোর সাথে বিক্রিয়া করতে পারে, যেমন সে HCl এর সাথে বিক্রিয়া করতে পারবে, এই জন্য সে কি হবে? এক অম্লীয় ক্ষার। কিন্তু আবার যদি দ্বি অম্লীয় ক্ষার হইতো তখন হইতো H2SO4, তাই না? তার মানে 2 মোল অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে পারতো, এরকম বোঝায়। আমি আশা করি তোমরা এক অম্লীয় ক্ষার, দ্বি অম্লীয় ক্ষার, এক অম্লীয় অ্যাসিড, দ্বি অম্লীয় অ্যাসিড এগুলি বুঝো। আচ্ছা, তারপরও আমি বুঝাই দিলাম তোমাকে। দেখো তাহলে এখানে আমি দুইটারই কিন্তু পরিমাণ পেয়ে গেছি, তাই না? দুইটারই কিন্তু পরিমাণ পেয়ে গেছি, HCl এবং XY দুইটারই মোল পরিমাণ পেয়ে গেছি। এই যে এটা মোল হচ্ছে N, আবার এইটার মোল হচ্ছে কত? N। আচ্ছা, এবার এক কাজ করো, HCl এর সাথে তুমি XY এর যোগ করাও। HCl এর সাথে XY এর যোগ করাইলে এই H হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, তার মানে এখানে হবে HY, HY, আর এখানে হবে XCl, XCl। কথা বুঝতে পারছি? দেখো তো কোনো সমতা বিধান করা লাগে? লাগে না। তার মানে কিন্তু আমি বলতে পারি এটার এক মোলের সাথে বিক্রিয়া করে এটার এক মোল, এই যে এটার এক মোলের সাথে বিক্রিয়া করবে এটার এক মোল, তার মানে যতটুকু HCl লাগবে ততটুকুই কিন্তু XYও লাগবে। এখন দেখো তো XY এর পরিমাণ হচ্ছে 0.1 মোল, এই দেখো X এর পরিমাণ হচ্ছে 0.1 মোল, আর HCl এর পরিমাণ কতটুকু ছিল? 0.4 মোল। কোনটা পরিমাণে বেশি বলো তো? 0.4 কিন্তু পরিমাণে বেশি, তার মানে বিক্রিয়া শেষে কিন্তু অ্যাসিড অবশিষ্ট থাকবে, কারণ 0.4 বেশি। কথা বুঝো নাই? বিক্রিয়া শেষে কিন্তু অ্যাসিড অবশিষ্ট থাকবে। তাহলে চলো ম্যাথটা কীভাবে করবা, লিখবা এক মোল কথা বুঝছো আশা করি। দেখো আরেকবার একটু বুঝা বলি, অ্যাসিড হচ্ছে ক্ষার হচ্ছে 0.1 মোল আর অ্যাসিড হচ্ছে 0.4 মোল। কোনটা বেশি? 0.4 বেশি। তাহলে যতটুকু অ্যাসিড ততটুকু ক্ষার যেহেতু বিক্রিয়া করে, যতটুকু অ্যাসিড ততটুকু ক্ষার যেহেতু বিক্রিয়া করে, তাহলে এই যে 0.1 মোল ক্ষারের সাথে 0.1 মোল অ্যাসিড বিক্রিয়া করে ফেলবে। বিক্রিয়া করে ফেলার পরে নিশ্চয়ই পাত্রে আরও অ্যাসিড অবশিষ্ট থাকবে। কথা বুঝো নাই? দেখো তাহলে তুমি বলবা যেহেতু 1 মোল ক্ষার XY ক্ষার, ব্র্যাকেটে লিখে দাও ক্ষার, 1 মোল HCl এর সাথে বিক্রিয়া করে, অতএব 0.1 মোল XY ক্ষার 0.1 মোল HCl এর সাথে বিক্রিয়া করবে, অতএব অবশিষ্ট HCl এর পরিমাণ কতটুকু? পাত্রে ছিল 0.4, বিক্রিয়া করছে 0.1, 0.3 মোল। অতএব দেখো যেহেতু HCl অবশিষ্ট থাকতেছে, তার মানে মিশ্রণটি কি হবে? অম্লীয় হবে, অম্লীয় হবে। শেষ। চলো এবার টাইপ 2টা করে ফেলি। আচ্ছা দেখো টাইপ 2তে আমি বলছি 1 মোলারিটিতে বের করে ম্যাথটা করব, তাই না? তো চলো 1 মোলারিটিতে বের করি। এখানে HCl এর পরিমাণটাকে আমি 1 মোলারিটিতে নিয়ে যাব, আর এটার পরিমাণটাকে আমি 1 মোলারিটিতে নিয়ে যাব, তাই না? তাহলে ম্যাথ কীভাবে করবো দেখো তো, ম্যাথটা করব হচ্ছে এ পাত্রে 0.2 molarity 2 litre HCl equivalent to, তাই না? আমি এটাকে কিসে নিয়ে যাব? আমি এটাকে নিয়ে যাব 1 মোলারিটিতে নিয়ে যেতে চাই, 1 মোলারিটিতে নিয়ে যেতে চাই। আর তখন আমি দেখতে চাই এই লিটারের মানটা কত আসে। কথা বুঝছো? একটু দেখো, আমি একটু বুঝাই দিই এটা কীভাবে করবো। খুবই সিম্পল। আমরা একটা সূত্র জানি না, S1 V1 equal to S2 V2, এই সূত্র দিয়ে এটা করা যাবে। S1 মানে কি? S1 মানে হচ্ছে আদি ঘনমাত্রা। এক কাজ করি, আমি এটা এইখানেই করি, যাতে তুমি বুঝতে পারো যেটা কিভাবে করছি। আমি এটা এইখানে করলাম, ঠিক আছে? S1 মানে কি? আদি ঘনমাত্রা। আদি ঘনমাত্রা কত বলো তো? আদি ঘনমাত্রা হচ্ছে 0.2, 0.2। আর V1 মানে কি? V1 মানে হচ্ছে আদি আয়তন। আদি আয়তন কত বলো তো? আদি আয়তন হচ্ছে 2 লিটার, তাই না? 2 লিটার রাখতে পারো বা 2000 মিলিলিটারেও নিয়ে যেতে পারো, তোমার ইচ্ছা। আমি 2 লিটারকে 2 লিটারে রাখলাম, ইকুয়াল টু S2। S2 মানে কত? S2 তো আমি 1 মোলারিটিতে আনবো। S2 হচ্ছে 1 মোলারিটি। কেন? কারণ আমি বললাম না একটু আগে তোমারে, এই মোলারিটিকে আমি একে আনতে চাই, এই ঘনমাত্রাটাকে আমি একে আনতে চাই, কথা বুঝো নাই? এই জন্য আমি S2-র বদলে কত লিখছি? S2-র বদলে লিখছি হচ্ছে 1। একটু ওয়েট করো, আমি এটাকে এই পাশে একটু চাপায়া দেই, 1। আচ্ছা, এইখান থেকে আমি কি বের করে নিব? V2 বের করে নিব। এই যে S2-র মান হচ্ছে 1, V2 equal to বের করে নিব। তাহলে 1 যদি এই পাশে এসে ভাগ হয়ে যায়, তার মানে 1 দিয়ে ভাগ করার না করা তো একই, তার মানে 0.2 into 2 equal to V2। দেখো তো কত হবে? 0.4, 0.4 লিটার। এটা হবে 0.4 লিটার। আচ্ছা, আশা করি ভুল করি নাই। তারপর আমি একবার একটু ক্যালকুলেশন করে দেখি 2000 দিয়ে, মানে এটাকে আমি 2 লিটারের বদলে আমি যদি 2000 মিলিলিটারে লিখতাম তখনও কিন্তু আমি ক্যালকুলেশনটা করতে পারতাম। 0.2 ইন্টু 2000, দেখো আমি 2 লিটারের বদলে 2000 লিখতেছি মনে করো, 2000 ডিভাইডেড বাই কত হবে বলো তো? 0.2 ইন্টু 2000 ডিভাইডেড বাই 1 মোলারিটি, তাই না? তখন অ্যান্সারটা কত আসতো? তখন 400 মিলিলিটার, ওই একই আসছে। মানে কথাটা বুঝছো আমি এখন কি করছি? আমি আসলে করছি কি জানো, সেটা হচ্ছে যে 0.2 আছে না, এটাকে 0.2ই রাখলাম, এরপরে 2 লিটারের বদলে আমি 2000 মিলিলিটার লিখলাম, ঠিক আছে? আর 1 মোলারিটিকে 1 মোলারিটি রাখলাম, আর V2কে V2ই রাখলাম। এইখান থেকে হিসাব করে দেখলাম 400 মিলিলিটার আসে, এখান থেকে হিসাব করে দেখলাম 400 মিলিলিটার আসে। তো 400 মিলিলিটার লেখা আর 0.4 লিটার লেখা একই তো কথা। কথা কি বুঝো নাই স্যার? এটাই আমি তোমাকে হিসাব করে আসলে দেখাইতে চাইলাম যে তুমি অনেকে ভাবতে পারো যে স্যার এখানে 2 লিটার কেন দিছেন, মিলিলিটার দিয়ে কি ম্যাথটা করা যেত না? হ্যাঁ, মিলিলিটার দিয়ে করলেও যা আসবে, লিটার দিয়ে করলেও ওই একই আসবে। তারপরে V2-র মান কত আসে? V2-র মান আসে 0.4 লিটার। এটা আমি রাফ হিসাবে আলাদা রেখে দিই। ওকে স্যার, এটাকে আমি রাফ হিসাবে আলাদা টেনে দিলাম, ব্যাস। এবার দেখো, তারপরে আমি বলতে পারি 0.2 মোলারিটি 2 লিটার HCl এর বদলে আমি লিখতে পারি, এটাকে এক কাজ করি হালকা আর একটু বামে সরা নেই, তাহলে আমি জায়গা পাবো আরও। লিখতে পারবো হচ্ছে 400 মিলিলিটার লিখতে পারো অথবা 0.4 লিটারও লিখতে পারো। আমি 400 মিলিলিটারই লিখলাম। 400 মিলিলিটার 1 মোলারিটি HCl। কথা বুঝো নাই স্যার আমি কি করছি? আমি এই 0.2 মোলারিটিকে, এই যে 0.2 মোলারিটি, এই যে 0.2 মোলারিটি, এটাকে 1 মিলিলিটারে কনভার্ট করছি। 1 মিলিলিটারে কেন কনভার্ট করছি? কারণ এটাকে 1 মিলিলিটারে কনভার্ট করবো HCl-কে, তারপরে এই XY ক্ষারটাকে 1 মিলিলিটারে কনভার্ট করবো। আর 1 মিলিলিটারে কনভার্ট করলে দুইটাই সমান সমান হারে বিক্রিয়া হয়। মনে রাখবা একটা জিনিস, আমি তোমাদের এর আগেও বলছি যে কোনো ঘনমাত্রা যদি সেম হয়, মনে করো HCl এর ঘনমাত্রা 1 মিলিলিটার, 1 মোলারিটি, আবার মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রা হচ্ছে মনে করো 1 মোলারিটি, আবার মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইড এর ঘনমাত্রাও মনে করো, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনমাত্রাও মনে করো 1 মোলারিটি, তখন দুজনের ঘনমাত্রা যদি সমান সমান হয় তখন তারা সমান আয়তনে বিক্রিয়া করে। এটা যদি মনে করো থাকে 50 মিলিলিটার, আর এটা যদি থাকে মনে করো 60 মিলিলিটার, এটা যদি মনে করো হয় 60 মিলিলিটার, তখন এখান থেকেও 50 মিলিলিটার বিক্রিয়া করবে, এখান থেকেও 50 মিলিলিটার বিক্রিয়া করবে, আর এখানে তখন 10 মিলিলিটার এক্সট্রা থাকবে। কথা বুঝতে পারছি স্যার? এগুলো আশা করি তোমরা বুঝো। তারপর আমি একটু এক্সট্রা বুঝাই দিলাম যাতে তোমার প্রবলেম না হয়। আচ্ছা এবার দেখো, আমি তো তাহলে HCl কে 1 মোলারিটিতে কনভার্ট করে ফেলছি। এবার চলো সোডিয়াম XY কেও কনভার্ট করি। তাহলে কি বি পাত্রে কিন্তু এটার ঘনমাত্রা দেওয়া নাই, ঘনমাত্রা দেওয়া নাই। মনে আছে আগের ম্যাথ থেকে আমরা ঘনমাত্রা বের করে নিছিলাম, এই যে আগের ম্যাথ থেকে বি পাত্রের ঘনমাত্রা বের করে নিছিলাম। তাহলে চলো এই ম্যাথের মধ্যে আমরা ঘনমাত্রা বের করে নেই। আমি এক কাজ করি, এটাকে কপি করে এখানে নিয়ে আসি, কপি করে নিয়ে আসলাম। এই যে বি পাত্রের ঘনমাত্রা বের করে নিছি, ঠিক আছে? বি পাত্রে কি বের করে নিছি স্যার? ঘনমাত্রা বের করে নিছি। এখন বি পাত্রে তার মানে 0.2 মোলারিটি 500 মিলিলিটার আছে, তাই না? 0.2 মোলারিটি 500 মিলিলিটার আছে। এখন এইটাকে আমি 1 মোলারিটিতে কনভার্ট করব। তাহলে চলো বি পাত্রে 0.2 কত যেন ছিল, মোলারিটি ছিল না, 0.2 মোলারিটি 500 মিলিলিটার ছিল না স্যার? হ্যাঁ 500 মিলিলিটার ছিল, যে 500 millilitre, 0.2 molarity 500 millilitre XY equivalent to, এটাকে 1 মোলারিটিতে আমি কনভার্ট করব, 1 মোলারিটিতে কনভার্ট করব, তাই না? আচ্ছা, তো আবার ওই আগেরটার মতোই সূত্র হবে S1 V1 equal to S2 V2, আগের মতোই সূত্র হবে S1 V1 equal to S2 V2। S1 এর মান কত? S1 এর ঘনমাত্রা হচ্ছে 0.2, এই যে ঘনমাত্রা 0.2, আর আয়তন কত? আয়তন হচ্ছে 500, আর ইকুয়াল টু S2 কত? S2 হবে 1, আর V2 কত? V2 তো বের করবোই। খেয়াল করে দেখছো, ঘনমাত্রা যদি 1 মোলারিটিতে বের করতে চাও, ঘনমাত্রা যদি 1 মোলারিটিতে বের করতে চাও, তাহলে জাস্ট এই দুইটাকে গুণ করে দিলেই হয়ে যায় কিন্তু অ্যান্সার, তাই না? তাই কাজ করো, করে ফেলো। তাহলে এখান থেকে V2-র মান কত হবে?
ভি টুর মান কত হবে? জাস্ট এই দুটোর গুণফল, তাহলে 0.2 ইন্টু 500, 0.2 ইন্টু 500 করলে কত আসে? 100 আসে, 100 মিলিলিটার। তার মানে 0.2 molarity 500 millilitre equivalent to XY equivalent to 100 millilitre 1 molarity XY। ব্যাস শেষ। এবার দেখো স্যার, HCl আর কি বলে, HCl আর XY এরা কিন্তু এক মোল এক মোল বিক্রিয়া করে, তার মানে যতটুকু HCl লাগবে ঠিক ততটুকুই কিন্তু আবার XYও লাগে, তাই না? এই যে এরা যেহেতু এক মোল এক মোল বিক্রিয়া করে, তাহলে আমরা বলতে পারি অর্থাৎ যেহেতু HCl যা লাগবে XYও ঠিক ততটুকুই লাগে, তার মানে এটার ঘনমাত্রা এবার 1 মোলারিটি, আবার এটার ঘনমাত্রা, এই যে HCl এর ঘনমাত্রাও দেখো 1 মোলারিটি। HCl আছে কত? 400 মিলিলিটার, আর এটা কতটুকু আছে? এটা আছে 100 মিলিলিটার। তাহলে এটা আছে কত? এটা পাত্রের মধ্যে আমার দেওয়া আছে 400 মিলিলিটার 1 মোলারিটি, আর এটা আমার পাত্রের মধ্যে আছে 100 মিলিলিটার 1 মোলারিটি। যেহেতু ঘনমাত্রা সেম, বাবা আমি একটু আগে বুঝে আসছি তোমাকে, যেহেতু ঘনমাত্রা সেম তাহলে তারা সমান আয়তনে বিক্রিয়া করবে, সমান আয়তনে বিক্রিয়া করবে। তার মানে এখান থেকে 100 মিলিলিটার চলে যাবে, এখান থেকে 100 মিলিলিটার চলে যাবে, তার মানে পাত্রের মধ্যে আরও HCl থাকবে 300 মিলিলিটার। তার মানে আমি বলবো যেহেতু, অর্থাৎ না লিখে যেহেতু লিখলে বেটার হয়, যেহেতু তারা সমান আয়তন বিক্রিয়া করবে, যেহেতু অ্যাসিড ও ক্ষার, অ্যাসিড ও ক্ষার সমান আয়তন বিক্রিয়া করবে, তাই বিক্রিয়া শেষে পাত্রে 300 মিলিলিটার 1 মোলারিটি HCl অবশিষ্ট থাকবে, এবং অতএব মিশ্রণটি কি হবে? মিশ্রণটি হবে অম্লীয়। ব্যাস, আমি এটাকে কপি করে এখানে লিখে দিই। অতএব মিশ্রণটা কি হবে? মিশ্রণটা হবে অম্লীয়। মিশ্রণটা একটু ওয়েট করো, লেখা ডাবল হয়ে গেছে। এক কাজ করি, এটাকে কপি করে নিয়ে আসি, কপি পেস্ট, এই নাও। অতএব মিশ্রণটা হবে অম্লীয়। শেষ। আমি সেকেন্ড টাইপেও কিন্তু তোমাকে ম্যাথটা করে দিছি। খুব সহজ না স্যার?